হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মেলাতে, মন্দিরে চলে এসেছি। খুব সুন্দর লাগছে, ফাঁকা জায়গা একদম, প্রচণ্ড হাওয়া বইছে। আমি আর আমার আমার হাজব্যান্ড চলে এসেছি মেলাতে, ঘুরছি, আমরা দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো আমাদের এখানকার মেলা। যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? প্রচণ্ড ভেতরে অনেকগুলো মন্দির করে রেখেছে, অনেক কটা মন্দির আছে, দেখো যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর চলে এসেছি, ওখানে গোপাল আছে, গোপালটাকে দেখা গেল না কিন্তু দেখাচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও। যে চলে এসেছি আবার। এই যে দেখো অন্ধকারে দেখা যাচ্ছে একটু, গোপাল সোনা বসে আছে। এই যে দেখো কত সুন্দর করে রথটাকে সাজিয়েছে। এটা কি সন্তোষী মাতা ঠাকুর। আর এখানে আছে এই যে জগন্নাথ, জয় জগন্নাথ, খুব সুন্দর সাজিয়েছে। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।